নমস্কার বন্ধুরা, আমি সর্বাণী আর আপনারা দেখছেন Sarbani's kitchen. বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আমার রান্নাঘরে করছি ফুলকপির রোস্ট। আমি ফুলকপির রোস্টের জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের ফুলকপিকে আমি কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি কাজু, আমন্ড, কিশমিশ, চারমগজ আর দুই টেবিল স্পুন পোস্ত। এগুলোকে সবগুলোকে এক মিশিয়ে আমি একটা পেস্ট বানাবো। আর নিয়েছি আমি একটা বড় সাইজের পেঁয়াজকে বেটে নিয়েছি, আর আদা রসুন দেবো আমি। আর এখানে আমি তিন টেবিল স্পুন দইকে নিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছি। দেখো, এখানে আমি একটা বাটিতে একটু দুধ নিয়ে নিয়েছি। এই দুধের মধ্যে আমি একটু গুঁড়ো দুধ মিশিয়ে নেব। দুই টেবিল স্পুন আমি গুঁড়ো দুধ এর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমি আরেকটু দুধ মিশিয়ে নেব। এটা আমার রেসিপি বানানোর জন্য লাগবে, সেই জন্য আমি আগে থেকে রেডি করে রাখলাম। তাহলে চলো এবার রেসিপিটা বানাই। দেখো, আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি তাতে জল দিয়ে দিচ্ছি। আমি প্রথমে কফিগুলোকে একটুখানি ভাপিয়ে নেব। জলের মধ্যে আমি একটু নুন ফেলে দিচ্ছি, নুন দিয়ে দিলাম। দেখো, জলটা গরম হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলোকে দিয়ে দেবো। জাস্ট একটু ভাপিয়ে নেব আমি। ফুলকপিগুলো ভাপানো হয়ে গেছে। আমি বেশিক্ষণ ভাপালাম না, অল্প একটুখানি ভাপালাম। আর ফুলকপিগুলো যখন ভাপাবে তখন এর বোটাগুলোকে নিচের দিকে রেখে ফুলগুলোকে উপরে রেখে লাস্টে একটু ফুলগুলোকে নিচে দিয়ে নামিয়ে নিলেই হয়ে যায়। এবার আমি ফুলকপিগুলোকে তুলে নেব। দেখো, এবারে ফুলকপিগুলো ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দেবো। আমি ইউজ করছি সাদা তেল।
অল্প অল্প করে আমি ভেজে নেব। আর ফুলকপিগুলো বেশি আমি ভাজবো না, হালকা করেই আমি ভেজে তুলে নেব। দেখো এবার আমি ফুলকপিগুলো নামিয়ে নেবো। এইরকম করেই আমি সব ফুলকপিগুলোকে ভেজে নেব। দেখো কড়াইতে এক টেবিল স্পুনের মতন তেল আছে, আমি আর তেল দেব না, আমি দিয়ে দেবো আর ওয়ান টেবিল স্পুন ঘি। তোমরা চাইলে আর একটু তেল দিতে পারো, কেন এটা তো বাড়ির খাবার, বেশি তেল, আর কপিও তেল অনেক টেনে নিয়েছে, সেই জন্য আমি আর বেশি তেল দিলাম না। আমি ওয়ান টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। এবার আমি একটা তেজপাতা, চারটে এলাচ, তিনটে লবঙ্গ আর দুটো দারচিনি ফোড়ন দিলাম। গরম মশলার একটু ভাজা হবে। এবার আমি যে পেঁয়াজের পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আমি ওয়ান টেবিল স্পুন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাটা একটু ভালো করে মিশিয়ে আমি এবারে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দেবো। দেখো জিরে গুঁড়ো দিলাম হাফ চামচ আর ধনে গুঁড়ো দেবো এক চামচ, এক চামচ ধনে গুঁড়ো।
গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় একদম লো করে দিয়েছি। দিয়ে কয়েক সেকেন্ড একটু এটাকে মিশিয়ে নেবো ভালো করে। এবার আমি যে কাজু, চারমগজ, আমন্ড সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম, সেই পেস্টটাকে আমি দিয়ে দিলাম। গ্যাসের আঁচ কিন্তু একদম কমিয়ে রাখবে। একটু জল দিয়ে দিয়ে দিলাম। কম আঁচেতেই একটু বেশ খানিকক্ষণ একটু নেড়ে চেড়ে নেবো। দেখো এবার আমি হাফ চামচেরও কম দিলাম হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম আমি হাফ চামচ, আর দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। গ্যাসের আঁচ কিন্তু একদম কমিয়ে এই সময় রান্নাটা করতে হবে, নাহলে নিচে লেগে যাবে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি দইটা যে তিন টেবিল স্পুন ফেটিয়ে রেখেছিলাম সেই দইটাকেও দিয়ে দেবো। কম আঁচেতেই এই সময় রান্না করতে হবে, কেন দই দিয়েছি, দই নাহলে আবার ফেটে যাবে। সেই জন্য এই সময় পুরো একদম পেস্টটা দেওয়া থেকে পুরো দই দেয়া পর্যন্ত কম আঁচেতে রান্নাটা করতে হবে।
দেখো এবার আমি একটু চিনি দিয়ে দেবো। চিনি অল্প করেই দেবো, কিন্তু একটু ফুলকপির রোস্ট মিষ্টি মিষ্টি স্বাদ থাকে। আমি ওই গুঁড়ো দুধ দিয়েছি, সেই জন্য আমি অল্প করেই চিনিটা দিলাম, কেন গুঁড়ো দুধের মধ্যেও মিষ্টি আছে। দুধের সাথে গুঁড়ো দুধটাকে আমি গুলিয়ে রেখেছি, সেটাও দেবো এর মধ্যে, সেই জন্য পরিমাণ মতন আমি চিনিটাকে দিলাম। এবার আমি ফুলকপিগুলোকে দিয়ে দেবো। দিয়ে গ্যাসের আঁচটাকেও আমি এই সময় একটু বাড়িয়ে দিলাম। দেখো দু মিনিটের মতো আমি ফুলগুলো ফুলকপিগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এলাম। মিশিয়ে নিয়ে এবার আমি যে দুধটা রেখেছি গুঁড়ো দুধ মিশিয়ে সেইটা দিয়ে দেবো। তোমরা এই সময় যদি লাগে একটুখানি জল দিতেই পারো, কিন্তু আমি আর জল দিচ্ছি না, আর একটুখানি আমি দুধই দিয়ে দেবো। কিন্তু জলটা দিলে সবসময় গরম জলটা দেবে। আমি অল্প একটুখানি আর দুধ দিয়ে ঢেকে দেবো, আর দেবো না। এবার আমি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে গ্যাসের আঁচটাকে আমি একদম কমিয়ে দিলাম, যাতে ফুলকপিগুলো আমার ভালো করে কুক হয়। দেখো বন্ধুরা, প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকাটাকে খুলছি। আর একটু ফুলকপিগুলো সেদ্ধ হবে ভালো করে। আবারও আমি ঢাকা দেব।
দেখো বন্ধুরা, ঢাকা দেওয়া অবস্থায় আর কম আঁচেতে আমি প্রায় মিনিট পনেরো মতন রান্নাটা করে নিলাম। এবার আমি ঢাকা তুলছি। দেখো ফুলকপিগুলো ভালো করে মজে গেছে, কারণ ফুলকপিগুলো না সুসিদ্ধ হলে পরে খেতেও ভালো লাগবে না। এবার আমি গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিলাম। একটু ভালো করে ফুটিয়ে নামিয়ে দেবো আমি। দেখো আমি ভালো করে ফুটিয়ে নিলাম, নিয়ে আমি অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। দিয়ে গ্যাসটাকে বন্ধ করে একটু ঢেকে দিলাম। বন্ধুরা, আমি যেইভাবে আজকে ফুলকপির রোস্টটা বানালাম, আমার রিকোয়েস্ট রইল বাড়িতেও তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো, সবাই আঙুল চেটে পুটে খাবে, আমি এটা কথা দিলাম। দু মিনিট পর আমি ঢাকাটা খুলে গরম মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার আমি সার্ভ করার জন্য রেডি করব। ফুলকপির রোস্ট লুচি, পরোটা, পোলাও খুব ভালো লাগে পোলাওয়ের সাথে। তাহলে আমার রিকোয়েস্ট রইল তোমরা একদিন বাড়িতে বানিয়ে খেও। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। আজকের মতন এখানেই।